আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আজকের আমরা দুইটা জিনিস আমরা দুইটা বিষয় আমরা আলোচনা করতে চাই। একটি বিষয় হচ্ছে লাইলাতুল কদর বা শবে কদর কবে, আরেকটি বিষয় লাইলাতুল কদর বা শবে কদরের গুরুত্ব ও ফজিলত নিয়ে।
أهلا وسهلا يا رمضان.
আমরা এই মর্মে প্রথমেই একটি হাদিস আমরা উদ্ধৃত করতে চাই, যেটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটি বর্ণনা করেন। আন আয়েশাতা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ক্বালা তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের রাত, এটি বিশ রমজান অর্থাৎ কুড়ি রমজানের পর থেকে প্রত্যেকটা বিজোড় রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি অনুসন্ধান করতে বলেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকার কওল এটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অ্যাকচুয়ালি তিনি রাসূলুল্লাহ লাইলাতুল কদর সম্পর্কে আমাদেরকে জানানোর জন্য রাসূলুল্লাহ আসছিলেন, কিন্তু দুইজন সাহাবীর মধ্যে বাগদ্বন্দ্ব কিংবা ঝগড়া লাগা দেখে রাসূলুল্লাহ তাদের ঝগড়া সমাধান করতে গেছেন। সেই সময় রাসূলুল্লাহর জেহেন থেকে আল্লাহ তাআলা কথাটি আল্লাহ তাআলা ভুলিয়ে দিয়েছেন, না তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও যে অসংখ্য হাদিস আছে, সমস্ত হাদিসের সারমর্ম, সমস্ত হাদিসের দিক দিয়ে বিশ্লেষণ করতে গেলে বলা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন লাইলাতুল লাইলাতুল কদর হচ্ছে বিশ রমজান থেকে তিরিশ রমজানের মধ্যবর্তী প্রত্যেকটা বিজোড় রাত্রে, অর্থাৎ বিজোড় রাত বলতে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত আর উনত্রিশের রাত, এই পাঁচটা রাতের মধ্যে লাইলাতুল কদর অবশ্যই আসবে। আর এই পাঁচটা রাত আমরা লাইলাতুল কদর পেতে গেলে পাঁচটি রাত প্রত্যেকটা রাতে আমাদেরকে লাইলাতুল কদরের অনুসন্ধান আমাদেরকে করতে লাগবে। আর লাইলাতুল কদর পড়তে গেলে গভীর রাত্রে পড়তে হবে এমনটাই নয়, সন্ধ্যার পর থেকে হাত্তা তুলুই শামস অর্থাৎ সূর্য উদিত হওয়া পর্যন্ত, সূর্য অর্থাৎ সকাল পর্যন্ত, মাতলাইল ফাজর সকাল পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা রহমত এবং বরকত নিয়ে তারা বর্ষণ করতে থাকেন লাইলাতুল কদর যারা অনুসন্ধানকারীদের জন্য। সুতরাং আমরা জানতে পারলাম দু হাজার পঁচিশ সালে লাইলাতুল কদরের কোনো সুনির্দিষ্ট কোনো রাত নাই। একুশ একুশ রমজান থেকে তেইশ রমজান, পঁচিশ রমজান, সাতাশ রমজান, উনত্রিশ রমজান, এই পাঁচটি রাতের মধ্যে লাইলাতুল কদর আমরা অনুসন্ধান করব। দ্বিতীয় বিষয় হচ্ছে লাইলাতুল কদর বা শবে কদরের গুরুত্ব এবং ফজিলত। লাইলাতুল কদর বা শবে কদরের গুরুত্ব ও ফজিলত নিয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, একটি মহাপবিত্র গুরুত্বপূর্ণ একটি রাত আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য দান করেছি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে একটি রাত্রের ইবাদত হাজার মাস ইবাদত থেকে আরো বেশি সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, একটি মাসের একটি রাতের ইবাদত হাজার মাস হাজার মাস ইবাদত করলে যা সওয়াব হতো তার থেকে আরো অধিক সওয়াব তাকে প্রদান করা হবে। হাজার মাস ইবাদত নয়, হাজার মাসের থেকে আরো অধিক, অর্থাৎ এই লাইলাতুল কদরের রাত। আল্লাহ তাআলা কোরআনে অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, পবিত্র একটি রাত্রে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, আর এই রাত্রে আল্লাহ তাআলা মানুষের সুনির্দিষ্ট বিষয়গুলো, মানুষের প্রায় এক বছরের একটা বাজেট পেশের রাত বলা যায় এই রাত্রিকে। অর্থাৎ কে কেমন হায়াত পাবে, কে কি রুজি প্রদান কার প্রতি আল্লাহ তাআলা কেমন করবেন, কার কতটা আপদ বিপদ, কে কতটা সুখে থাকবে, এই রাত্রে বাজেট পেশ করা হবে। যেটি আমরা জানি শবে কদরে হয়ে, শবে বরাতে হয়ে থাকে, সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা কথা এই রাত্রে বাজেট পেশ করা হয়ে থাকে। এই রাতের গুরুত্ব এবং ফজিলত নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি আরেকটি হাদিস আমরা উদ্ধৃত করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا احتسابا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূলুল্লাহ বলেন যে কেউ যদি ঈমান এবং সওয়াবের উদ্দেশ্যে কেউ যদি রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পরবর্তী পূর্ববর্তী যত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এবং কেউ যদি এই রোজার সাথে সাথে যদি লাইলাতুল কদরের রাত্রে যদি কিয়ামুল লাইল অর্থাৎ লাইলাতুল কদরের যদি নামাজ পড়তে পারে, তাহলে আল্লাহ তাআলা ঈমান এবং সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ তাআলা তার পরবর্তী যত গুনাহ সে করবেন, পূর্ববর্তী যত গুনাহ সে করেছেন প্রত্যেকটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। অর্থাৎ আমরা জানতে পারলাম এই লাইলাতুল কদরের রাতের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব। এই গুরুত্বপূর্ণ একটি রাত হাজার মাসের থেকে বেশি উত্তম। হাজার মাস যদি আমরা দেখতে পাই, যদি হিসাব যদি আমরা করি, তাহলে বিরাশি বছর চার মাসের সমপরিমাণ হয়। একটা রাত যদি আমরা আমাদের জীবনে যদি পাই, বিরাশি বিরাশি থেকে তিরাশি বছর চার মাস এবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদের নামায় আমলে দান করবেন। কাজেই আমরা এই রাত্রে অনুসন্ধান করে এই রাত্রে এবাদত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।